হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি বাবা ফোন করছে, তো এদিকে ভিডিও করতে করতে মাঝখানে বাবা ফোন করলো, মানুকে দিয়ে যাবে। তো ওকে বলছে খেয়ে দিয়ে আসার জন্য, ও বলছে না আমি খাবো না। ওর সব খাওয়ার লাগে, কিন্তু ভাত খেতে গেলে গায়ে জ্বর আসে, এরকম ব্যাপার আর কি। ওর খেতে না বললে ওর ভালো হয়। ওই পুজোর সময় বলছিল দেখো নি যে আমি উপোস থাকলে আমার ভালো হয়, আমার না খেলেই তো ভালো হয়। তো সেটাই আর কি ওইসব করছে। তাই বলো তোমরা যা পারো করো, ওরে বাড়ি দিয়ে যা, বাড়ি দিয়ে গেলে তা আমি জোর করে খাওয়াতে পারি, নাহলে কারোর কথা শুনবে না। সেই অ্যালার্ম, কি জ্বালা ভিডিও করতে করতে। তো যাই হোক, এখন প্রায় ওই 2:30 মতো বাজে, অ্যালার্ম বাজলো। বসেছিলাম, ভাবছিলাম মানু এসে আসে কিনা, তার মধ্যে তো একটাই ছুটি হয়েছে, তো ফোন করেছিল। তা আবার বাবা বলছে আর খাইয়ে পাঠাচ্ছি, তাই আমি বসে না থেকে এবার আমি খেয়ে নিই। রান্না বান্না করে একটু শুয়েছি, ঘুম পাচ্ছিল না প্রথম প্রথম। তারপরে আমি যে এত সকাল সকাল খাবো, একটু পরেই খাবো দেখি। তো দেখি শুয়েছি, ঘুম ঘুম পাচ্ছে। তো এখন মানে নিচে গিয়ে শুয়েছি, তো উঠে আর আসতে ইচ্ছা করছে না, এরকম ব্যাপার। তো যাই হোক, খুব কষ্ট করে উপরে আসলাম, দেখি এবার খেয়ে নিই, খেয়ে নিচে গিয়ে একটু ঘুমাবো দেখি। তো এদিকে আজকে রান্না করেছি দেখো কি, ডালের বড়া। অন্য সময় তো ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশ একটু এ মতো করি, আজকে এভাবে বড়া করেছি। আর কি বলো তো, তোমার আর কি, আমি জানি মাছ পাবো না, তো ওই জন্য এইভাবে ডাল ভিজিয়ে রেখে গেছিলাম। দেখি ডিম আছে, আর কিছুটা ডালের বড়া তরকারিতে দিয়েছি। তো আজকের তরকারিটা সম্পূর্ণ আলাদা, আমি এর আগেও এইভাবে রান্না করে খেয়েছি। আজকে রান্নাটা হলো এই যে বড়া দিয়েছি, কলা ছিল সেই কলাটা, আর এদিকে অনেক অনেক দিন ধরে সয়াবিনটা আছে, তো এইভাবে আমি এর আগে অনেকবার খেয়েছি, একদম মাছের মতো লাগে খেতে বেশ। তো তরকারিটা দেখে বুঝতে পারছো, আমি একটু ঝোল ঝোল রেখেছিলাম, জানি যে সয়াবিন আছে, ডালের বড়া আছে, যেহেতু কলার তরকারি বসে যাবে। দেখতে পাচ্ছ এর ঘনত্বটা কেমন। এই তরকারিটা রুটিতে খেতে মানে আরও বেশি ভালো লাগবে। তো ছোটো সয়াবিন এগুলো, আর আমি আজকে সব সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। তো এদিকে তরকারিটা দেখতে পেলে তো অনেকে হয়তো ভাববে যে বাবা কোনোদিন খায়নি। আমি ওরকম আগে খাইনি, যখন কোনো কিছু হাতের কাছে না থাকে নিজের মতো করে রান্না করি, ঠিক আছে? এমন তো না যে এইভাবে খাওয়া যাবে না, এরকম খেলে অসুবিধা হয়, এরকম তো কিছু না। দেখো কলা দিয়ে আলু দিয়ে আমরা মাছ দিয়ে তরকারি খাই, তো সেখানে সয়াবিন দিয়ে খেতে কি সমস্যা তোমার? মানে সয়াবিনটা সিদ্ধ করে নিয়ে ভালো করে যদি কষিয়ে রান্না করা হয় সব কিছুই ভালো লাগে না। তোমরা বলো কেমন হয়েছে, কারণ সম্পূর্ণ একদম আলাদা কিছু। আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা তোমরা দেখলেই হয়তো আবার বলা শুরু করবে এখনই, কিন্তু আমার মতে বলে আমি তো আমার মতো রান্না টুকটাক করি, এমন না যে একদম খারাপ, সত্যি খুব ভালো লাগে। কলার তরকারি তো এমনিই খেতে ভালো লাগে, তার মধ্যে সোয়াবিন নিরামিষই, তোমার নিরামিষ বলতে আমি তো আবার ওই সব মানে ইয়ে করেছি, মানে পেঁয়াজ টিয়াজ সব দিয়েছি, তোমার মানে মাছ ছাড়া নিরামিষ যারে বলে আর কি। তারপর ডালের বড়া, জাস্ট সুন্দর লাগে সত্যি, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। আর মানু তো দানা কলা পছন্দ করে, এবার যদি আমি আজকে আবার রান্না না করি তো ওটা শুকিয়ে যাবে আর রান্না করা হবে না, এই আর কি। তো চলো দেরি না করে খেয়ে নিই। দেখে এই যে ভাত নিলাম আর তরকারিটা নিয়ে দেখো, এই যে কলা, কলা আবার বেশি খাবো না, মানু খাবে এসে, ও কলা খুব পছন্দ করে। আর একটা বড়া নেব, একটা ভাজা বড়া নিয়েছি অলরেডি আমি। তো দেখো ভীষণ ভালো লাগে সয়াবিনটা সিদ্ধ করে দিয়ে যে এত সুন্দর লাগে না। কি বলতো, গালে গালে এই ছোটো সয়াবিনগুলো পড়ে না, বেশ ভালো লাগে। যেমন দেখো বেগুন দিয়ে মাছ রান্না করলে যেমন ভালো লাগে, বেগুন দিয়ে সয়াবিন রান্না করলেও ভালো লাগে, ওইরকম আমি সব সাথে সব কিছুর সাথে একটু চেষ্টা করি রান্না করে খাওয়ার জন্য। তো চলো খেয়ে নিই, হেবি হয়েছে তরকারিটা। তো দেখি আমি খেয়ে উঠতে পারলাম না, আর মানু বাড়ি চলে আসলো, মানে ফোন করতে করতে বাড়ি চলে এসছে। কি রে, শোয়ার অবস্থা করতেছিস?
আমি ঘুমিয়ে পড়িলাম প্রায়।
তা ঘুমো।
জ্বালাতন করলো আমারে।
তুই মামারে ঘুম থেকে টেনে তুলে চলে আসলি? আচ্ছা ওঠ, সর, আমি দিচ্ছি, ওঠ। পাপড় নিয়ে এসেছে আমার মামার বাড়ির থেকে।
আমি না, মামা।
মামা খাবে? তো ভাই বাড়ির থেকে পাঁপড় নিয়ে আসলো, এখানে বসে খাবে পাঁপড়। আর ও থাকলে ওই চাটনির কথা বেশ মনে করে, বেশ ভালো। আমার কিন্তু মন থাকে না, ভাবি খাওয়ার পরে খাবো। তো এসেও বের করলো বয়েন থেকে, আর এদিকে পাঁপড় ভেজেছি, মানুকে এদিকে ভাত খাওয়াচ্ছি, আবার পাঁপড় খাচ্ছে। না না, করো করো করুক, ধরো তুই না করা করো।
করে
প্রথমে বললো আমি নিজে খাচ্ছি, তবে ভাত মাখাতে যেই শুরু করেছি তুমি খাইয়ে দাও। কতদিন খাবি ধরুন করে? তুই তো বড় হচ্ছিস, বড় হচ্ছিস তো। যতদিন থাকবো ভাবি, শুনতে পারলি তো? যতদিন আমি থাকবো। কেন, আমি কোথায় যাবো? হ্যাঁ, কে উত্তর দে। কি?
এদিকে শোয়ার সাথে সাথে সেই থেকে বৃষ্টি হচ্ছে আর কন্টিনিউ মেঘ ডাকছে, এখন তো পুরো মেঘে কালো হয়ে গেছে। তো এদিকে সে কারেন্ট নেই, আর মুখে মারছ, কারেন্ট নেই তোমার আর কি, কখন আসবে কে জানে অন্ধকারে। এখন কি করবো, মানুষকে বললাম চলো ওপরে যাই, সন্ধ্যাটা দিতে লাগো তারে। হাওয়াও উঠেছে, এদিকে মেঘও ডাকছে, সব একসাথে আর কি। বাইরে কিন্তু বেশ ভালোই হাওয়া উঠেছে, দেখো হাওয়া হচ্ছে। ওই বাবা দেখেছিস মানু কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, এদিকটা কেমন লাল মতো হয়ে আছে আকাশটা। কারেন্টটা যে কখন আসবে কে জানে, সমানে বিদ্যুৎ চমকাচ্ছে। কি কি দেখাবা তুমি?
চাই না বল,
ওরে ভগবান, এমন করে বলছে মা তোমার একটা জিনিস দেখাবো, কি দেখাবা? কি এগুলো কি এমনি বড় বড় না জলের মধ্যে দিসলে?
আরো বড় হবে।
না জলের মধ্যে দিসলে?
হ্যাঁ দিল। কোথায় গেল?
চলো নিচে চলো, অন্ধকার ওপরে চলো।
কোথায় গেল মা?
হ্যাঁ এদিকে কোথায় গড়িয়ে আসলো, আমি তো চোখে দেখ।
ও মা কোথায় গেল? ওই তো, ওই তো। বন্ধুকে ফায়ার করবো দেখবা।
এত বন্ধুকে ভাই করতে হবে না, আমি রাখো।
এই দেখো, এই বন্ধুকেও চলে গেল।
আচ্ছা এখন থাক, চলো নিচে চলো। দেখেছো কেমন বদমাইশি?
ওই দেখো, ওই ওখান থেকে লেগে বলো, এরকম।
হুম হুম হুম। আমাকে এখন সন্ধ্যাবেলা দেখি একটু বিস্কুট ভিজিয়েও খাবে, ও তো পড়াতে চলে আসবে। আর আজকে এই অন্ধকারের মধ্যে কিছু টিফিন টিফিন আর বানাবো না, ওর মাসিমণিকেও বিস্কুট দেবো ওখানে আর কি। তো এদিকে দেখো এই একটা বাটি দেখেছো, এই বাটিরই আমার তিনটে বাটি কেনা। হ্যাঁ তো দেখো একটা বাটির অবস্থা দেখো, এই যে এগুলো সব পরিষ্কার। এখন আমি কেনার পরপরই না একটা বাটিতে চাল মাপি, আর এই দুটো বাটি রেখেছিলাম তরি তরকারি তুলে খাওয়ার জন্য আর কি। এখন এই বাটিটা আমি তো দেখিনি, এবার কলপাড়ের ওইখানে কবে যাই হোক জলের সাথে পড়ে গেছিলো, এবার এই দিন পরিষ্কার করছিলাম, করতে গিয়ে দেখি বাটিটা এই অবস্থা, মানে বাটিটা যেহেতু এইভাবে ঢুকেছিল পুরো জং পড়ে গেছে। তো ভাবছি জলের মধ্যে রেখে দিলে আরও নোনাই নষ্ট হয়ে যাবে, তো প্রত্যেক দিন ডলতে ডলতে যদি পরিষ্কার হয়ে যায়। দেখো কি অবস্থা হয়েছে, এত সুন্দর বাটিটা, বাটিটা হেভি হার্টি, দুটো বাটি তো কি অবস্থা।
এটা মাজতে মাজতে ক্ষয়ে গেল, দেখেছো, ক্ষয়ে যাচ্ছে। আর এটা দেখো যেমন তেমন নতুনই, এখন সে দাগ যায়নি, আর এটা দাগ পড়ে আবার লুকিয়ে যাচ্ছে, এই দেখো, দেখেছিস? নতুন কেনার পর পরই ওরকম কলে পড়ে গেছিলো। না তুমি বিস্কুট খেয়ে নাও, নিয়ে নিচে চলো, রাউন্ড দাও। এই বাটির মধ্যে করে এখন মাসিমার জন্য বিস্কুট নেই, আর তুমি খেয়ে নাও, চলো। এদিকে সেই বিকাল থেকে তো কারেন্ট নেই, কারেন্ট এসছে এই 5-10 মিনিট মতো হলো বলতে গেলে চলে। এখন 8টা মতো বাজতে যায়। মানুকে পড়াতে এসছে, তা ওই মাঝখানে দুই একবার কারেন্ট এসেছিলো, তারপর ফোনের আলোতেই পড়ানো হলো আর কি। তোমার আজকে খুব ডিস্টার্ব হয়েছে, তোমার এমনি ওয়েদারটা তো প্রচুর খারাপ, এমন ভাব যেন মনে হচ্ছে না এক্ষুনি ঝড় আসলো ঝড় আসলো এরকম ব্যাপার। তো ভূতের মধ্যে, এই অন্ধকারে ভূতের মধ্যে আর কি ভিডিও করব, তো ওই জন্য আর তাই পাশের দোকানে গেছিলাম, মানুর জন্য একটু লস্যি নিয়ে এসেছি, তাই ও খাচ্ছে আমাকেও দিচ্ছে।
লসি লসি লসি।
গরম হয়ে গেছে। ওই সন্ধ্যা থেকে কারেন্ট থাকলে একটু আসনটা নিয়ে বসতাম। হ্যাঁ 8টা মতো বেজে গেছে, এখন আর আলসেমি। এখন দেখি ভিডিওটা যতটা পারি একটু এডিট করে রাখি। তো কারেন্ট আসার সাথে সাথে আগে আমি ফ্যান ছেড়ে বসেছি, প্রচুর গরম লাগছে না, এদিকে মেঘলা ওয়েদার, তার মধ্যে আবার গরম। তো ও যেহেতু কিছুক্ষণ আগে পড়ে উঠলো, দেখি আবার পড়ার কাজগুলো আবার একটু নিয়ে বসবো। ওর তো আবার রবিবার ছুটি থাকে, ওর বাবা থাকে, মানে ওটা ওর ছুটি দিবস আর কি রবিবার, ওর বাবা বাড়ি থাকলে। বদমাইশ। তো যাই হোক চলো আজকে ভিডিওটা আর বাড়াবো না, যতটুকু পেরেছি করেছি, এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকে তো tata, good night তোমাদের সবাইকে।
আজকের মতন tata,
গুড নাইট বলো।
গুড নাইট তোমাদের সবাইকে, সবাই পাড়ার যা প্রতিবেশী
তাই পাড়ার প্রতিবেশী কেন, ইউটিউব বন্ধু, ফ্যামিলি।
ইউটিউব বোন ফ্যামিলি।